বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন ifthys farming vlog। তো আজকে ফার্মিং ব্লগ ছাড়াও আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে সবার প্রিয় একটা ফল আমের চাটনি বানাচ্ছি। তো কি করে কি করলাম সব কিছু প্রসেস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমগুলো ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর আমগুলোকে একটা মানে এর সাহায্যে কেটে নিচ্ছি, গ্রাইন্ডার সাহায্যে। তো আপনারা চাইলে অন্য উপায়েও করতে পারেন বা বটি দিয়ে কেটে কেটেও দিতে পারবেন। আমাদের এটাই ভালো লাগে। কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন চারপাশের ভিউটা কেমন। আজকে বৃষ্টি হবে মনে হয়, সেই জন্য একটু মেঘলা মেঘলা লাগতেছে, তবে ভিউটা অনেক ভালো লাগতেছে। তো এগুলো শেষ করার পর আমি এখন পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একদম তাও গ্রাইন্ডার করে নিচ্ছি। সাথে আছে আমাদের কয়েকজন বন্ধুরা, আমার একজন মামা, ছোট একজন মামা আরমান। তারপর হচ্ছে যে আমার ভিডিও হিসেবে মানে মেয়ন হিসেবে হচ্ছে মামা এরশাদ। ওনাকে আপনারা এর আগে আমার একটা চ্যানেলে দেখেছেন। আজকের আমের চাটনিটাও অনেক ভালো ছিল, যেহেতু এখনও শেষ হয় নাই কাজ, আমি যেহেতু আমরা খেয়ে নিয়েছিলাম। ভিডিওগ্রাফি করা হচ্ছে টেকনো ক্যামন 20 দিয়ে, একটু ওভার স্যাচুরেটেড বাট সুন্দর হয়েছিল, রেডি টাইপ ভিডিও। এখন দিয়েছি ভাজা মরিচ, শুকনো মরিচকে ভেজে দিয়ে দিচ্ছি। দেখুন একদম মচমচে করে ভেজে নিয়েছিলাম খোলায়। একদম ভালো করে ভেঙে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যার যার প্রয়োজন অনুযায়ী, যারা বেশি খাবেন তারা বেশি দেবেন, যারা কম খাবেন তারা কম দিবেন। এরপর দিচ্ছি গুড়, গুড় দিচ্ছি। যেহেতু আমরা ফার্মের পাশে মানে চাটনিটা বানাচ্ছিলাম, সেহেতু কিছু মুরগির বাচ্চারা আমার সাথে একটু ঝামেলা করতেছিল খাওয়ার জন্য, তারাও খাইতে যাচ্ছে কি না কি বানাচ্ছি, ওই মনে করছে তাদের খাবারই। তো চিটে গুড় দেওয়ার পাশাপাশি আমি আপনাদের দেখাচ্ছি আমার ফুলটুসি। ফুলটুসির 8টা বাচ্চা থাকলেও এখন মাত্র 6টা বাচ্চা রয়েছে। গাম্বুর ভ্যাকসিন না করার কারণে চোখে মুখে ফুল মানে বিচে উঠে এগুলো মারা গিয়েছিলো। তো এখন দিয়েছি সরিষার তেল।
সরিষার তেল দিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখন মেখে নিচ্ছি। মেখে নিয়ে পরিবেশন করব সবার সাথে, মানে আমরা তিনজনই আছি, তিনজনই খাবো এতগুলো চাটনি। আপনারা এরকম করে একবার ট্রাই করে দেখবেন, মানে কোনো ধরনের ইয়া হবে না। আজকেটা একটু টক হয়েছিল। তো ভালো ছিল। তো আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকেন। এখন খাওয়ার পালা, খাচ্ছি আমরা। সেই টেস্ট হয়েছিল, নিজের নিজের গুণগান নিজে করতেছি। So tata, bye bye.